নিজে গাল মারা 14 টাকা সেটা বলছি আমি বোকাচোদা আমার। তুই 14 জায়গায় মাগে মারলে মাগে মাছ করবে আর আমি কি বলছি আমাকে পুরো ইয়ে মরে দিয়েছে। ও কার মারা 14 জায়গায় আমি কিছু বলি ওকে, ওকে মারা করি আমি।
এখন রাত বাজে 2টো, রাত বাজে 2টো।
রাত 2টো বাজে, রাত 2টো বাজে, হ্যাঁ
দেখো, এ হচ্ছে বিবরণ,
ভিডিও বানাবো না, একদম বলে দিচ্ছি আমি।
এ হচ্ছে বিবরণ।
সাধু মানুষ মারায়, নিজের চোদ্দ সাথে গান মারায়, বোনগুলোর সাথে নাটক মার, বোনগুলোর সাথে গান মারায়, বোনগুলোর সাথে আবার বড় বড় ডায়লগ তুলে। আর আমি যাই একটু করে ইয়ে করে সে সহ্য করে না, নিজের বোনগুলোর সাথে গান মারায় মারায় আমরা শুধু একটা।
দেখো বিবরণ।
এত তোকে দেখো, আমাকে দেখ, দেখো, তোকে দেখো। তুই পেছনে ডিলেট মারা চলে এসেছে আমরা শুধু একটা। বিয়ে মারাস নি তো তুই আমাকে বিয়ে মারিস বোকাচোদা আমার। রক্ষিত বানিয়ে রেখে দিয়েছে, বারবার ডায়লগ মারাস, ব্লগ মারাস। আমার।
দেখো বিবরণ।
কিছু করতে পারবে না, সব কিছু হ্যাক মারবে না, আমি মারাই।
সারাদিন রাত 24 ঘন্টা লুডো খেলে গেজায়,
অত এসে তো এসে এসে কাজ মাজ করে দিয়েছে।
দিয়ে ঘুমাতে বলেছি,
রান্না বান্না তোর, হ্যাঁ ঘুমাতে বলেছিস তুই আমাকে, ঘুমাতে বলেছিস না? দশটা মানুষ না?
সারাদিন ফোন নিয়ে পড়ে থাকে, দিয়ে শিক্ষা দিয়েছি, ডিলিট করেছি লুডো, লুডো ডিলিট করে দিয়েছি, তার জন্যই দেখো বিবরণ।
হ্যাঁ হ্যাঁ শিখতে দিচ্ছি মানে। তুই কে হোস আবার? তুই কে হোস আবার? তুই সারাদিন কি করিস? মাকে মাস করে তো ভিডিও কল করে দূর থাকিস, কি করিস নিজে তুই? নিজের তো নিজের বোন নিজের বোন সাথে সেক্স মানুষ আবার কি ভালো মানুষ মানুষ না?
রাত হয়েছে, বেশি আওয়াজ করবা গলায় পাড়া দিয়ে মেরে দেবো, এখানে এইখানে গলায় পাড়া দিয়ে মেরে দেবো।
ভালো মানুষ আছে না আমার তোর কপাল ভালো, তোর সাথে রয়েছি আমি, তোর কপাল ভালো, তোর সাথে আমি রয়েছি এখানে।
এই দেখো বিবরণ, রাস্তা দেখিয়ে দিয়েছিলাম তো।
হ্যাঁ রাস্তাতে চলে যাবে তখন ভালো হবে আমার। তুই কেন সবকিছু আমার সবকিছু আমার কেন নিবি তুই? তোরটা আমি কিছু নিতে চাই না, তোরটা কোনো কিছু নিয়ে পড়ে থাকবি। হ্যাঁ কোনো কিছু নিয়ে পড়ে থাকবে জিনিস নিয়ে আমি।
সবাই দেখো বিবরণ, লাইভ প্রুফ সমেত দেখাচ্ছি বিবরণ।
দেখা তুই, তুই দেখা, তুই মুখ নিজের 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 আসল চেহারা দেখা লোককে, আমারটা না দেখিয়ে। নিজে কি কি করিস সেগুলো লোককে দেখা, নিজে কি কি করিস, নিজে কি কি করিস সেগুলো দেখা।
এই দেখো বিবরণ।
ভালো মানুষ মানে পাবলিকের কাছে ভালো মানুষ মানে সবসময় নিজের ঘরে মরে বেড়ায় সত্যি বড় বড় ডায়লগ মারে।
দেখো ওর কি শাস্তি হওয়া উচিত তোমরাই বলো।
বালের শাস্তি, তোর বালের শাস্তি হবে। কি শাস্তি তোমার না বলবো কেন তোকে আমি?
আস্তে কথা বলো, বাড়িতে লোক আছে, তোমার জন্য সবার অসুবিধা করা যাবে না।
অসুবিধা হলে ভিডিও মারাস কেন? বাইরের মারলে ভিডিও মারাস না, লোককে খারাপ বানিয়ে।
অবশ্যই প্রমাণ রাখতে হবে না।
তোমার নিজে প্রমাণ রাখবে, যা নিজে যা গান মারাস সেগুলো ভিডিও করে ছাড়বি।
এই যে, এই যে
নিজে বন্ধুদের সাথে যা যা করিস সেগুলো সেগুলো করে সেগুলো ছাড়বি ভিডিও করে, সেগুলো ছাড়তে পারিস না।
শোনো শুধু ওর মুখে,
অকাত নেই, অকাত নেই। বন্ধুদের সাথে যখন মারাস সেগুলো ছাড়তে পারিস না করে।
আমি যদি সেটাই হতে থাকো কেন?
হ্যাঁ থাকে কেন, থাকে কেন না, থাকে চলে যাবো তো তোকে বাল থাকে করে মারাস দাম হচ্ছে না একটা।
তোমরাই বলো এর কি করা উচিত।
কি করা উচিত না?
তোমরা তো লাইভ প্রুফ দেখতে পাচ্ছ।
দেখো তুমি কি হয়েছে আবার, দেখো আমি সারাদিন তোমাকে গিলাবো তিন বেলা, হ্যাঁ কাজ করবো, কুত্তার মতন খাটবো, বা ভিখারি বাচ্চার মতন রেখে দিস, ভিখারি বাচ্চা এখন শাখা জোড়া রাখতে খয়রাতের বাচ্চা
এই দেখো রাতের বেলা চিল্লাচিল্লি করে, এরকম মান সম্মান বলে কিছু নেই,
একটা কিছু জুড়াতে পারিস না, বড় বড় ডায়লগ মেরেছে আবার থাকবে না।
মান সম্মান তো কিছু নেই, এইভাবেই করে।
তোর আছে মান সম্মান, নিজের মান সম্মান আছে না, নিজের মান সম্মান আছে।
এটা হচ্ছে ওর আসলিয়াত, মানে আসল রূপ। দেখো আসল রূপটা ভালো করে দেখে নাও সবাই।
দেখো আমি খারাপ, তোর মতন না, তোর মতন না, তোর মতন বানাই না ওরম।
দেখো বন্ধুরা, রাত 2টো বাজে, সারাদিন অলরেডি মানে রান্না বান্না হয়ে যাওয়ার পর দিয়ে লুডো গেম, আর ইয়াল্লা বলে একটা লুডো আছে, তোমরা যারা জানো, মানে এতটাই আসক্ত হয়ে গেছে ইয়াল্লা লুডোতে, মানে কোনো কিছু, ওই দেখো এতটা আসক্ত হয়ে গেছে সারাদিন রাত, মানে 24 ঘন্টা লুডো।
হ্যাঁ আসক্ত হয়ে গেছি, তোকে খেতে দি না, আসক্ত হয়ে গেছি, কিছু করি না। হ্যাঁ দিন রাত।
এমনি চোখ মুখ খারাপ, তার মধ্যে আর দিয়ে লুডো খেলা বন্ধ করতে বলছে।
হ্যাঁ চোখ মুখ খারাপ।
এখন দেখো বিবরণ দেখো, দেখো
হ্যাঁ বিবরণ দেখো না, লুডো খেলা পাতো তুই আমি হ্যাক কেন করলি?
এই দেখো
হ্যাক করলি কেন সবকিছু? হ্যাঁ তোরটা আমি হ্যাক করতে চাই না, তোর জিনিস নিয়ে আমি পড়ে থাকি আমি।
ভাষা, দেখো ভাষা বন্ধুরা,
হ্যাঁ তুই কি কি মারাস সেগুলো নিয়ে পড়ে থাকি আমি না, অনেক সহ্য করে তোর, তোকে অনেক সহ্য করি, আর সহ্য করবো না।
ভাষাটা দেখো তাহলে বুঝতে পারবে। এটা হচ্ছে ওর আসল রূপ।
হ্যাঁ আমার আসল লোক দেখো, শেষ, আমার শেষ দেখে নিক, আমার শেষ ম্যাচ দেখে নিক ভালো করে।
এখন থেকে সবার আসল রূপ তুলে ধরা উচিত। এই দেখো ওর এত সুখ হচ্ছে যে লুডো ডিলিট করে দিয়েছি, তার জন্য এত বিরহ।
কার পারমিশন নিয়েছিস তুই? হ্যাঁ নিজে তো কত করে করিস, নিজে তো কত করে করিস, আমি কিন্তু তুই নিয়ে পড়ে থাকি নাকি?
এই দেখো সবাই ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, বলছি সবাই ঘুমাচ্ছে, এটা তোমাদের বাড়ি না, সবাই ঘুমাচ্ছে, লোকের বাড়ি চিল্লাচিল্লি করতে নেই।
তুই আমারটা নিয়ে পড়ে থাকিস? হ্যাঁ তোর খয়রাতের বাচ্চা বিয়ে আর তো কিছু দিতে পারিস না, খয়রাত করে দেখ।
এই দেখো এর সাথে কথা বলতে
আমার পয়সাগুলো ঢুকে সেগুলো নিয়ে নিস।
আমার মুখে বাঁধে, তাই আমি বলছি না, তোমাদের দেখিয়ে রাখছি,
হ্যাঁ তোর মুখে কেন তোর হিসাব বটে। সাধু মানুষ মারাও না, সাধু মানুষ, সাধু মানুষ আছে না, লোকের কাছে সাধু মানুষ আছে না, সাধু মানুষ আছে না, সাধু না, লোককে তো দেখাবি যখন অকাত থাকলে দেখাবি নিজে কি করিস, নিজে কি করিস সেগুলো দেখাবি অকাত থাকলে।
প্রমাণ রেখে দিচ্ছি, ব্যাস তোমরা সবাই দেখো, তোমরা বলো। সাধু এখন সাজা যায় না, এই তো দেখাচ্ছি, তুমি দেখাবা অকাত থাকলে।
হ্যাঁ আমি কেন দেখাবো? তুই তো দেখাচ্ছিস, আমি কেন দেখাবো? তুই নিজে দেখা, তুই যেগুলো করিস সেগুলো দেখাবি ভিডিও করে।
এই যে আমি যেমন দেখাচ্ছি, বলছি এই যে আমি দেখাচ্ছি,
ওই যে বললাম না, অকাত থাকলে নিজে যেগুলো করিস সেগুলো দেখাবি।
কথা তো শোনো শোনো, আমিও বলছি তুমি বলছো, তুমি হচ্ছে সর পাচ্ছ, লোক শোনাচ্ছ, মানে তুমি যে কি।
হ্যাঁ তুই ভিডিও কেন করবি? তুই ভিডিও কেন করবি? কিছু হলে ভিডিও মারাবে, কথা কথা ভিডিও ভিডিও বানাতে বানাতে ইয়ে করছিস, ভিডিও বানাতে খালি গা করে তো ভিডিও বানাস।
এই দেখো আওয়াজ নিচে, আওয়াজ নিচে, আওয়াজ নিচে।
আওয়াজ নিচে।
অনেকটা জীবনে অনেক ভিডিও বানিয়েছিস খালি গায়ে করে, ওই ডায়লগ মারে বড় বড়।
এই দেখো,
দুদিন ধরে সাধু বানাও না, সাধু সাধু দুদিন ধরে না।
দেখতে পেয়েছো? এই হচ্ছে এর আসল রূপ।
আসলে রূপ মারে মারে জানোয়ারের বাচ্চা একটা।
দেখো, দেখেছো মুখের ভাষা? এগুলো প্রমাণ, এগুলো দেখাতে হবে সবাইকে।
দেখা যাবে কি হয়েছে, সবকিছু সাধু দেখাই নেবে সবকিছু।
আর একটা নাটক করে কিছু বলে ভূতে ধরে, ভূতে নাটক করে শুধু।
তো ভাই রয়েছে, ইসে রয়েছে তো গোড়া গোষ্ঠী ধরে আমাকে ভূত ধরে মারাতে সে বলছে আমাকে ভূত ধরে ডায়লগ তো শুনে বিয়া
আস্তে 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 আস্তে। এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে এর আসল রূপ। প্রত্যেকটা মানুষের দুটো করে রূপ থাকে।
তোর রূপটা দেখা না, নিজের রূপটা দেখা, নিজের কি রূপ দেখা, লোকের রূপ না দেখে নিজের রূপ দেখা,
এই দেখো, তোমাদেরই বলো এর কি করা উচিত,
নিজের রূপটা দেখা। দাসি বানিয়ে রেখে দিয়েছে, আর বিয়ে বাড়ি রক্ষে বানিয়ে রেখেছে।
তোমরাই বলো বন্ধুরা। ব্যাপারটা হয়েছে, মানুষ ভাবে কি কাঁদলেই মনে হয় তার 10 খুন মাপ, মানে কিছু কিছু মানুষ আছে দেখবে অন্যায় করে কেঁদে মেঁদে একদম ভাসিয়ে দেয়।
আমার বড় ডায়লগ মারে। কিসের অন্যায় করেছিস ওর নাম দেখা আগে, কি অন্যায়টা দেখা আগে।
এই দেখো, এই দেখো,
আর তুই কি অন্যায় করেছিস আমি কি অন্যায় দেখা তুই নিজে তো আমাকে রেখে নিজে ভিডিও কলে গাল মারার সবার সাথে আবার বড় বড় ডায়লগ মারিস।
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পেয়েছো? হ্যাঁ, এরকমই বলতে থাকে সবসময়।
সবসময় বলতে থাকে না।
ওর ওই হাতে একটা ফোন দেখতে পাচ্ছ, এই ফোনটাই ওর সব কিছু শেষ করেছে।
হ্যাঁ, তুই নেই তোমার জীবনে, এই বোনটাই তোমার সবকিছু থাকবে।
এই
তুই তো বোনদের, সবার বোনদের, তুই তো সবার।
ফোনটাকেও শেষ করে দেবো, তাহলেই ও শেষ।
হ্যাঁ, তোকে শেষ করতে হবে না, তুই তোর বোনদের নিয়ে থাক সব।
এই ফোনটা দেখতে পাচ্ছ, এই ফোনটাকেই শেষ করতে হবে, তাহলে ও সর্বশান্ত হয়ে যাবে।
শেষ করতে এসে শান্ত হবে, বাল শান্ত হবে।
তোমরাই কমেন্ট করে বলো কি করা উচিত, আমি সেই মতো করতে হবে কাজ।
কি করা উচিত? আমি নিজের রাস্তা দেখে নেবো, যা।
ওর আরো শোক হচ্ছে, একজনের সাথে লাইন মারতো, তার বিয়ে হয়ে গেছে, তার জন্য তো শোক উঠেছে ওর।
লাইন সবাই মারে, সবার জীবনেই থাকে কম বেশি, সবার জীবনে লাইন, সবার জীবনেই থাকে,
এই দেখতে পাচ্ছ, কমেন্ট করে বলবা কি করতে হবে। ওর সাথে আমি পেঁচাল পিটছি না, ও দেখতে থাক,
সবার জীবনে থাকে। তোর কাছে তো আসার পরে তো লাইন ছিল না, আগে ছিল। তোর কাছে তো আসার পরে লাইন ছিল না, লাইন ছিল না তোর কাছে আসার পরে।
ও থাক।
তোর কাছে আসার পরে লাইন ছিল, হ্যাঁ, তোর বাপের সাথে ছিল।
কি আশা করে, এই তো ইয়ের সাথে তো তুমি পড়েছো।
ফালতু কথা বাড়াবি না একদম।
হ্যাঁ,
পোলার সাথে বাপের সাথে ছিল। ফালতু কথা বাড়াবি না, প্রমাণ দেখাবি তারপরে বলতে আসবি, প্রমাণ দেখাবি তারপরে বলতে আসবি। পরে নেবে না, দোষ মারবি না, প্রমাণ দেখাবি, প্রমাণ দেখিয়ে তারপরে বলবি।
ওর সাথে আমি কোনো পেঁচাল পেটার কোনো মুড নেই, কারণ হচ্ছে এরকমই, মানে এদের ইয়ে ঠিক নেই, এদের ইয়েই ঠিক নেই।
বাবা চুদা ছেলে একটা, লোকের নামে বদনাম চুদা হয়ে যাবে না, বদনাম মারো না, লোকের ভাইরাল মারাও, নিজে টাকা ইনকাম করবে বলে।
দেখো, এর সাথে কথা বলার কোনো মুড নেই,
আমাকে বাড়ি দিয়ে আমি বাড়ি যাবো এখন, বাড়ি দিয়ে আমি বাড়ি যাবো, থাকবো না বাইরে বাড়ি আমি।
এর সাথে কোনো মুড নেই কথা বলার, এ যা ইচ্ছা করো। এবার আমি ঘুমাই, তোমরা কমেন্ট করে বলবা, আমি ওকে সেই মতো স্টেপ নেবো।
দুপুরবেলা লক্ষ্মী ভান্ডারের টাকা আমি বলে ব্যবসা করি, ব্যবসা করে বলে টাকা দিয়ে আসি।
ওর সাথে পেঁচাল পেটার কোনো ইচ্ছা নেই।
লক্ষ্মী ভান্ডারের টাকা।
আমি ব্যবসা করি, ই করি, আমি কি করি পরে বলে সে আমার টাকাই
এ এমনই করে, এ সবসময় এভাবে কি লোক জড়ো করে ই করলে মানে জিতে যাবে, কিন্তু এ বোঝে না যে ওর মান সম্মান নষ্ট হচ্ছে।
তোর মান সম্মান তো তুই এখন নষ্ট করছিস পাটা চোদা।
আমার কোনোদিন নষ্ট না, আমি কিছু তোমার মতো সারের মতো পেঁচাচ্ছি নাকি?
তুই তো, হ্যাঁ, তুই তো মান সম্মান নষ্ট ভিডিও করলে লোক, তুই তো ভালো, তুই ভিডিও করতে না কখনো, ও তো ভালো ই করতে না।
অবশ্যই ভিডিও করতে হবে, আমি ভালোবেসে ভিডিও করছি।
টাকা আছে একটা।
তুমি তো এই যে তোমার আসল রূপে দেখাচ্ছ, যে সবাই প্রমাণ দেখে নেবে, সবাই দেখে নিও, আর কিছু বলার নেই। কমেন্ট করে বলবা, সেই মতো স্টেপ হবে। যাও।